বর্তমানে কৃষি দপ্তর থেকে সবসময় কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে বিকল্প চাষ বা চাষ পদ্ধতির পরিবর্তন ঘটানোর জন্য, কারণ প্রথাগত পদ্ধতিতে চাষ করে অনেক সময় দেখা যায় কৃষকরা সঠিকভাবে লাভ করতে পারেন না বা মাটির স্বাস্থ্য অনেক সময় বজায় থাকে না। মাটির স্বাস্থ্য সঠিকভাবে বজায় রাখতে এবং এক্সট্রা ফলন পেতে কিন্তু অবশ্যই চাষ পদ্ধতির পরিবর্তন প্রয়োজন। আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের কোচবিহারের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় এবং বর্তমানে আমরা যে জমিটার সামনে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু ইন্টারক্রপিং করা হয়েছে, অর্থাৎ একটি ফসল নয়, একসঙ্গে একের অধিক ফসল কিন্তু এখানে চাষ করা হয়েছে, যার ফলে একদিকে যে জায়গা নষ্ট হওয়ার চান্সটা অনেকটা কমে যায়, তেমনি অন্যদিকে কৃষকরাও কিন্তু ফলনটা অনেকটা বেশি পায়। আমরা এই ব্যাপারে এই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্রছাত্রীর সঙ্গে কথা বলে জেনে নেব তারা কিভাবে কাজটা করছে। আচ্ছা, আমরা এসে দেখলাম তোমরা এখানে প্র্যাকটিক্যাল করছিলে, তো এখানে মূলত কোন কোন ক্রপ ব্যবহার করা হয়েছে ইন্টারক্রপিং এ?
প্রথমত এখানে আমরা মেন ক্রপ যেটা হচ্ছে সেটা মেজ। মেজের মধ্যেখানে যে বেশি পেস্ট থাকে ওই পেস্টটা আমরা ইউটিলাইজ করব। এখানে আমরা বিভিন্ন ধরনের সবজি এবং কি যেমন ক্যাবেজ আছে, কলিফ্লাওয়ার আছে, আর স্পিনাচ আছে, শাক সবজি বিভিন্ন ইউটিলাইজ করা হয়েছে এবং লেগিউমস ক্রপও ইন্ট্রোডিউস করা হয়েছে। কারণ এখানে লেগিউমস ক্রপ যদি আমরা ব্যবহার করি তাতে এখানে যে জমিতে নাইট্রোজেন ফিক্সেশন করবে সেই নাইট্রোজেনটা আবার মেজ ব্যবহার করবে, এতে জমির উন্নত মান হবে। আবার বর্তমান দানে কী হচ্ছে যে পপুলেশন সংখ্যা বাড়ছে কিন্তু আমাদের কাল্টিভেটেড ল্যান্ডের পরিমাণ সেম রয়ে যাচ্ছে বা কমে আসছে, কিন্তু আমাদের ক্রপিং ইন্টেন্সিটি বাড়াতে হবে, তাহলে কি না একই জমিতে বেশি ফলন ফলাতে হবে। সেক্ষেত্রে এই ইন্টারক্রপিং আমাদেরকে খুব সুবিধা দিচ্ছে এবং চাষি খুব লাভবানও হচ্ছে এর ফলে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম লালমোহন দে, আমি BSc third year, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আচ্ছা, আমরা ওর থেকে অনেকটা জানলাম, তো এখানে তোমরা হাতে কলমে কি কি কাজ করছো ইন্টারক্রপিং এর এখানে?
এখানে নমস্কার, আমি Saheli Karmakar, BSc third year agriculture student. তো এখানে আমরা এসেছিলাম, স্যার আমাদেরকে প্লটটা দেখালো। তো মেজ এখানে গ্রো করা হয়েছে অ্যাজ আ সোল ক্রপ, আর মাঝখানে ইন্টারক্রপ হিসেবে বিভিন্ন ক্রপ আছে, যেরকম স্পিনেচ, ও বললো লিফি ভেজিটেবলস আছে, লেগুমিনাস ক্রপস আছে এবং কোল ক্রপস, ডিফারেন্ট ক্রপস আছে। তো এখানে স্যার আমাদেরকে বললো যে উইডিং করতে, যেগুলো আগাছা আছে সেগুলো উঠোতে। আর হচ্ছে যেহেতু এটা ট্রায়ালের মধ্যে পড়ছে, তো স্যার আমাদেরকে জাস্ট উইডিংয়ের কথাটাই এখন বললো। আর তাছাড়া এমনি এখানে তো ফার্টিলাইজার মনে হয় দেওয়া হয়েই গিয়েছে, আর <clears throat> বাকি থিনিং আউট সব কিছু করা হবে। এখনও তো জাস্ট এটা করা স্টার্ট হয়েছে।
তো এই পদ্ধতিতে কৃষকের লাভ বাড়বে বলে মনে হয়?
অবশ্যই, কেন কি এখানে যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে মেজের মাঝখানে যে স্পেসটা ওটা অনেকটা বেশি। এখানে যদি আমরা অন্য কোনো একটা ক্রপ গ্রো করি সেখানে আমরা ওই জায়গাটাও ইউজ করতে পারছি। আর যেহেতু আমরা জানি যে অ্যারেবল ল্যান্ড যেটা দিন দিন কমে যাচ্ছে, তো এতে কি হচ্ছে স্পেস ইউটিলাইজ হচ্ছে, প্লাস টাইম কনজামশনটা কম হচ্ছে, দেন ফার্মার যে ইনকাম সোর্সটা সেটাও বাড়ছে। তো এটা ফার্মারের জন্য অনেকটা বেনিফিশিয়াল।
আমরা আমাদের পিছনে দেখতে পাচ্ছি এখানে যে জমিতে ইন্টারক্রপিংটা করা হয়েছে সেখানে কিন্তু মেজের সাথে অন্যান্য ক্রপ করা হয়েছে। তো এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি বিভাগের অধ্যাপক ডক্টর পার্থসারথী পাত্র স্যারকে। আমরা স্যারের থেকে এই ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, এখানে আমরা দেখছি যে ইন্টারক্রপিংটা করা হয়েছে, তো ইন্টারক্রপিং এর সুবিধাটা কি?
হ্যাঁ, আমরা এখানে ইন্টারক্রপিং একটা ট্রায়াল শুরু করেছি। আমাদের মূলত উত্তরবঙ্গে মেজের চাষ দৈনন্দিন বেড়ে যাচ্ছে আর কি, পার্টিকুলারলি এই সময়ে, মানে রবি মেজ এবং খারিফ মেজ এবং আমার প্রি খারিফে যেটা আমরা সামার মেজ বলি, গ্রীষ্মকালীন মেজ, সেই এরিয়া দৈনন্দিন বাড়ছে। তো আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের দৈনন্দিন কৃষি জমির পরিমাণ কমছে। তা আমাদের কম জমিতে কিভাবে আমরা বেশি ফলন ফলাতে পারি সেদিকে আমাদের এখন মূল আকর্ষণ, মানে মূল দৃষ্টি আমাদের সেদিকেই, কারণ আমাদের জমির পরিমাণ আর কখনোই বাড়বে না। সেই জন্য আমাদের এই মেজ যেহেতু একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব অনেকটা বেশি, সেই জন্য এই দূরত্বটাকে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে কি না কৃষক বন্ধুরা একটা বাড়তি ফসল পাবে এবং সাথে সাথে একটা বাড়তি ইনকামের সুযোগ তাদের কাছে চলে আসবে। সেই জন্য আমরা দেখছি এই সময়, মানে শীতকালীন যে আমরা ভুট্টাটা চাষ করি, সেই ভুট্টার সাথে কোন ধরনের মিশ্র ফসল ইন্টারক্রপ হিসাবে ভালো হবে, তার জন্য আমরা এই ট্রায়ালটা করেছি। এখানে আমরা পালং শাক রেখেছি, আমরা বাঁধাকপি, ফুলকপি, আমরা ধনিয়া পাতা আছে, আমাদের গাজর আছে, মূলা আছে এবং আপনার মটর আছে, সবুজ মটর। তো এর মধ্যে কোনটা ভালো এবং কম সময়ে আমার মেজের ক্ষতি না করেও আমার জমির উর্বরতা বজায় রাখবে, কারণ আমরা সবাই জানি মেজ একটা হচ্ছে অত্যন্ত এক্সস্টিভ ক্রপ, মানে মাটি থেকে অনেক বেশি খাবার এরা তুলে নেয়, ফলে আমার মাটির যে স্বাস্থ্য সেটাকে বজায় রাখতে হবে। সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে লিগুমিনাস ক্রপ, যেগুলো শিম্বিগোত্রীয় ফসল, যেগুলো বাতাস থেকে নাইট্রোজেনকে আবদ্ধ করে মাটির উর্বরতা বৃদ্ধি করতে পারে, সেগুলোর কি এফেক্ট হয় আমাদের মাটির উর্বরতা বৃদ্ধির ক্ষেত্রে এবং আমাদের যে মেজের সাথে তার কম্প্যাটেবিলিটি কী ধরনের, মানে মেজের সাথে তার গ্রোথ বা বৃদ্ধি বা ফলন কি কত কীভাবে হচ্ছে, আদৌ কমছে কি না বা বাড়ছে কি না, সেটা দেখার জন্য আমরা এই ট্রায়ালটা শুরু করেছি।
ভালো ফলনের জন্য তো মাটির স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে এই ইন্টারক্রপিং করলে কি মাটির স্বাস্থ্য কি বজায় থাকবে বা রোগ পোকার আক্রমণ কি কম হবে?
হ্যাঁ, অবশ্যই। আমরা ইন্টারক্রপ করার সময় দুই ধরনের ব্যাপার মাথায় রাখি। একটা হচ্ছে রুটের প্যাটার্ন, রুট সিস্টেম, কোন ক্রপটার, মানে আমাদের ইন্টারক্রপ এবং মেন ক্রপ, আমরা মূল ফসল যদি আমি মেজকে ধরি, মানে ভুট্টাকে, আমরা কী ধরনের ইন্টারক্রপ লাগাচ্ছি তার উপর ডিপেন্ড করবে তাদের রুট সিস্টেমটা কীরকম আছে, তারপর আমরা চয়েস করতে পারবো। যদি আমরা ধরুন মেজ লাগালাম, সাথে যেগুলো সেলো রুটেড, মানে গভীরে, বেশি গভীরে যায় না যাদের রুট সিস্টেম মানে শেকড়টা, সেই ধরনের ক্রপ আমরা যদি লাগাই তাহলে কিন্তু মাটির গঠনটা অনেক ভালো থাকে। যেটা গভীর রুট সিস্টেম মানে অনেক গভীরে যায় রুটটা, মূলটা, তাদের ক্ষেত্রে কি হয়, সয়েলের স্ট্রাকচারটা, সয়েলের কম্প্যাকশন, সয়েলের যে শক্তনেস থাকে, শক্ত সয়েলটা ভেঙে যায়, হার্ড প্যান বলা হয়, সেই হার্ড প্যানটা ভেঙে যায়। ফলে কিনা সয়েলের গঠনটা ভালো হয় এবং সাথে সাথে জমির যে জল ধারণ ক্ষমতা এবং জমির খাদ্য ধারণ ক্ষমতাটাও অনেকটা বৃদ্ধি পায়।
আচ্ছা স্যার, বছরের বিভিন্ন সময় ঋতু অনুযায়ী ইন্টারক্রপিংয়ে কোন কোন ফসল কৃষকরা লাগালে আর কি লাভবান হতে পারবেন?
ধরুন এটা হচ্ছে রবি সিজন, রবি সিজনের আমাদের ভুট্টা চাষ করেছি। তো রবি সিজনে আমাদের যেগুলো রবি শস্য আছে সেগুলো সাধারণত আমরা ইন্টারক্রপ হিসেবে আমরা নিতে পারি। সেই জন্য আমরা বিভিন্ন ধরনের ইন্টারক্রপ রেখেছি। কোন ইন্টারক্রপটা ভালো হতে পারে ভুট্টার সাথে, আমার ভুট্টার ফলনের কোনো রকম ক্ষতি না করে আমাদের ওভারঅল যে ফলন সেটা বৃদ্ধি পাবে, সেই জন্য আমরা এই ট্রায়ালটা করেছি। দেখা যাক, বিগত বছর আমরা এটা করেছিলাম এবং আমরা দেখেছি যে মটরশুঁটি, মানে মটরশুঁটি যদি আমরা ভুট্টার সাথে লাগাই সেক্ষেত্রে কিন্তু আমাদের ভুট্টার ফলনও ভালো হয় এবং সাথে সাথে আমরা মটরশুঁটি বিক্রি করেও একটা বাড়তি ইনকাম পেতে পারি। তো মটরশুঁটি আমাদের এক বছরের যে অভিজ্ঞতা তার ভিত্তিতে আমি বলছি, মটরশুঁটি এবং ভুট্টা খুব ভালো কম্বিনেশন। এই মটরশুঁটি আমার সিম্বিগোত্রীয় ফসলও বটে, তার ফলে কিনা এই মাটির উর্বরতা শক্তিটাও বৃদ্ধি করে, সাথে সাথে আমাদের ওভারঅল মানে টোটাল যে ফলন মেজের সাথে মটরের আমরা বেশি পাচ্ছি, ফলে ফার্মার অনেকটাই উপকৃত বা লাভবান হতে পারবেন আমার মনে হয়।
আচ্ছা স্যার, উত্তরবঙ্গের চিত্রটা যদি আমরা দেখতে চাই, এখানকার কৃষকরা কি ইন্টারক্রপিংটা কি গ্রহণ করেছেন? তারা কি করছেন এখানকার কৃষকরা?
হ্যাঁ, এখন অনেক জায়গায় আমাদের উত্তরবঙ্গে ইন্টারক্রপিংটার করছেন চাষি বন্ধুরা। কারণ হচ্ছে মেজটা আমি আগেই বললাম, এখানে ভুট্টা চাষের প্রবণতা দিন দিন বেড়ে চলেছে। আমরা যদি গ্রীষ্মকালীন দেখি সেক্ষেত্রে অনেকে আগে পাট চাষ করতো, এখানে পাট চাষ না করে এখন ভুট্টার দিকে ঝুঁকে গেছে অনেকে। তো সেখানে আমাদের একটা সুযোগ থাকে, যেহেতু ভুট্টা আমি বললাম যে দুটো লাইনের মাঝখানে অনেকটা জায়গা ফাঁকা থাকে, সেই জায়গাটাকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিনা আমরা কম একই সময়ে আমরা একটা বাড়তি ফসল পেয়ে যেতে পারি। সেটা কৃষক বন্ধুরাও আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আমাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে তারাও বিভিন্নভাবে চাষি কৃষক বন্ধুদের বিভিন্নভাবে ট্রেনিং দিচ্ছেন যাতে করে তারা ইন্টারক্রপ করেন এবং অনেকেই এটা করছেন আজকাল।
কৃষকদের মধ্যে এই ধারণা থাকে যে ইন্টারক্রপ করতে গেলে হয়তো অনেকটা জায়গা ছাড়তে হবে, সেক্ষেত্রে মেন ক্রপের যে ফলনটা অনেকটা কমে যেতে পারে, সেরকম কি কোনো ব্যাপার থাকে?
না না, এক নম্বর কথা হচ্ছে আমরা দূরত্বের কথা যখন বলি, দূরত্ব একটা নির্দিষ্ট আমাদের যে কোনো ফসলের জন্য <clears throat> যে কোনো শস্যের জন্য আমাদের দূরত্ব নির্দিষ্ট রাখতেই হবে, নতুবা তারা কিন্তু নিজেদের মধ্যে যে কম্পিটিশন তার ফলে কিন্তু তাদের গ্রোথ এবং বৃদ্ধি, মানে বৃদ্ধি এবং তাদের ফলন অনেকাংশে কমে যাবে। সেই জন্য আমাদের মেজের ক্ষেত্রে নর্মাল যে স্পেসিং, সেই নর্মাল স্পেসিংই আমরা দেবো, মানে গাছ থেকে গাছের দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্ব যেটা আছে, এখানে দেখতে পাবেন আপনার 60 সেন্টিমিটার মানে 2 ফুটের মতো দূরত্ব আছে। তো 2 ফুটের মাঝখানে যেগুলো আমাদের অল্প দিনের ফসল, সেগুলো আমরা খুব সহজেই আমরা ভালোভাবে চাষ করতে পারি অ্যাজ এ ইন্টারক্রপ হিসাবে। তো সেক্ষেত্রে দূরত্বের কোনো রকম আমরা দূরত্বের মানে কম বেশি করব না, যে দূরত্বে আমরা মেজ লাগাচ্ছি নর্মালি সেই দূরত্বেই আমরা লাগাবো, কিন্তু ওই যে অন্তর্বর্তী যে জায়গাটা সেটাকে আমরা ব্যবহার করে একটা বাড়তি ফসল পেয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের সুবিধা।
আমরা শুনে নিলাম ইন্টারক্রপিং সিস্টেমে দুটি গাছের মধ্যবর্তী যে দূরত্ব, সেই জায়গায় অন্য ফসল লাগালে কিন্তু কৃষক একটা বাড়তি ইনকাম পেতে পারে। তবে অবশ্যই সঠিক পরামর্শ মেনে সঠিক ফসল লাগালেই কৃষক সঠিকভাবে ফলনটা পাবেন। তাই আপনারাও যারা ভাবছেন নিজেদের জমিতে ইন্টারক্রপিং করবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর এবং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে সঠিক পরামর্শ মেনে এই চাষে এগিয়ে আসলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।